দর্শক, এই গরুটি 1.38 চাওয়া, দেখাশোনা চলতেছে, দেখি কতর মধ্যে বেচা বিক্রি করে এই গরুটি।
এটা নিলে একবার রাখবো 15,000।
একবারে 15, আর কানা করিও কম হবে না।
না না ভাই, যা কইছি তাই লাগবো ভাই, যদি কয় 100 টাকা কম হইব না ভাই, সীমিত দাম দিয়ে গরু বেশি ভাই।
দর্শক 1.15 সর্বশেষ আখের দাম 1.15। ভাই যোগাযোগের নাম্বারটা বলে।
দিয়ে দুইটা 4000।
দর্শক, চান্দিনা হাটে আওলাদ ভাই তাপা থেকে বেশ সুন্দর কিছু ষাঁড় গরু দেখাবো। শাহিওয়াল ষাঁড় কেমন দামে বেচা বিক্রি করতেছে আওয়াল ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আওয়াল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
10টা ভাই।
বেচা বিক্রি হয়েছে ভাই?
কোনো সাইড ভাই দেওয়া নাই ভাই, দাম মূলাইতাছে মোটামুটি।
দামাদামি হচ্ছে।
হ্যাঁ ভাই, এই যে এনতে দইরা এই কালোটা তো দইরা,
কোনগুলো আপনার? আচ্ছা, একটু এই কালোটা দিয়ে শুরু করেন। কালোটার কত চাইবেন দাম?
কালোটা দাম তো 115 ভাই।
115। বাজারে কত বলে ভাই?
হ্যাঁ ভাই, এই 90 95 বলে ভাই।
90-95 বলতেছে।
হ্যাঁ ভাই, আরে বয়স দুই দাঁত ভাই।
বয়সে কত এটা ভাইয়া? দুই দাঁত।
হ্যাঁ ভাই,
দর্শক 90-95 বলতেছে, বয়সে দুই দাঁত। কত হলে দিবেন ভাই সর্বশেষ?
95 বলে দিয়ে দেবো ভাই।
95 হলে বেচা বিক্রি। চাওয়া দাম কত?
তাও দাম 115,
115। এইটা কত চাইবেন?
এটা 125 চাই।
125 চাওয়া। বেচা বিক্রি কত ভাই?
হ্যাঁ ভাই, 105 হলে দিব ভাই।
105 হলে দিবেন। বেশ সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আওয়াল ভাইয়ের কাছে।
এটা ভাই পাবনার গরু ভাই।
ভাই পাবনার গরু, এটা কত চাইবেন?
হ্যাঁ ভাই, এটা দাম একই দাম, সেম একই দাম।
সেম। কেউ যদি এই দুইটা একসাথে নিতে চায় কত রাখবেন?
এই দুইটা যদি নিতে চায় 210 রাখবো, যদি কয় 9999 দিলে বেচবো না, কম হইব না ভাই, 210 রাখবো,
210। আর কম হবে না। দর্শক 9999 হলো আর দিবে না, 210 আখের দাম।
210 রাখবো একদম।
দাঁতে কয়টা?
দুইটা করে দাঁত ভাই।
দুইটা করে। এই কালোটা কত চাইবেন?
কালোটা দাম তো 25,
25। বেচা বিক্রি কত ভাই?
10-এর উপরে লাগবো ভাই।
1.10-এর উপরে লাগবে।
হ্যাঁ ভাই,
25 চাওয়া, 1.10-এর উপরে লাগবে। দাঁতে কয়টা ভাই এটা?
দুইটা ভাই।
দুইটা। মাংসটা কতটুকু হবে ভাই এটাতে?
মাংসটা হবে ভাই 3.5 মণ।
3.5 মণ হবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ হইব।
দর্শক 3.5 মণ ভাই ধারণা করতেছে, আপনারা কমেন্ট করে জানাবেন কিরকম হতে পারে। ভাই এরপরটা কত?
এরপরে দাম চাই ভাই 125।
125। বেচা বিক্রি কত?
হ্যাঁ ভাই, এই 110 হলে দিব।
110-15।
হ্যাঁ বলে ভাই 105 বলে ভাই।
বলছে কিছু বাজারে? 105 বলতেছে। এটাও দুই দাঁত নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা দুই দাঁত, এটা দাঁতে নাই ভাই।
এইটা কত? এটা আদাতা দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ ভাই,
কত মাস বয়স ভাই এটা?
এটা ভাই আমরা তো কিনে আনছি পাবনা তো কেমনে কমু ভাই, কথা বুঝেন নাই?
আনুমানিক বয়স ঠিক না, ধারণা নাই নাকি?
দাঁড়ানো আমরা করবো কেমনে ভাই, কথা বুঝেন না ভাই।
করা যাবে না দর্শক, আন্দাজে ধারণা করাটাও ঠিক না। কত ভাই, কত চাচ্ছেন?
এটা দাম 42 চাও দাম, 18 20 বলে, 18 20 বলে ভাই।
42 চাওয়া। বলছে কিছু বাজার? 18-20 বলতেছে। কত হলে বেচা বিক্রি ভাই?
একদম নিলে 25 রাখবো, 125 রাখবো, যদি 100 টাকা কম দিব না।
কত? 100? এক টাকা কম হবে না আর।
না, দাম চাই 45, দাম 42 দাম লাভ হইব না।
দর্শক 125, 45 চাওয়া, 125 হলে বেচা বিক্রি। এটা কত চাবেন ভাই?
এটা দামে চাইলে 35
35। বলছে কিছু বাজারে?
বলে, 20,000 বলে ভাই।
20,000 বলতেছে। কত হলে বেচা বিক্রি ভাই?
এ 20-22 হলে দিয়ে দেবো ভাই।
20-22 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, এটা দাম চাইলে 35 ভাই, এটা 10,000 বলে ভাই।
এটা কত চাবেন ভাই? তারপরটা 35। বলছে কিছু? 10,000 বলতেছে। দাঁতে কয়টা এটা ভাইয়া?
দুইটা দাঁত ভাই।
দাঁতে কত?
এটা নেবেন নি ভাই?
দর্শক একটা গরু দেখাশোনা চলতেছে, দেখি অল ভাইয়ের কাছে।
এখন নামা গেলেন
1.38 চাচ্ছে, দেখা যাক কত বলে। আমরা অবস্থান করতেছি দর্শক চান্দিনা হাটে। বেশ সুন্দর কিছু শাহিওয়াল ষাঁড় গরু দেখাশোনা চলতেছে। ওরে বাবারে, শাহিওয়াল ষাঁড় গরুটি দেখাশোনা চলতেছে।
বাচ্চা চাই গেল বড় একবার বাচ্চা হইল। একটু সাইডে যান। এই ইউটিউবে দিয়ে দিতেছে গরু।
দর্শক এই গরুটি 1.38 চাওয়া, দেখাশোনা চলতেছে। দেখি কতর মধ্যে বেচা বিক্রি করে এই গরুটি। ওরে বাবারে, পাগলা গরু।
হ্যাঁ ভাই কই স্যার?
গরু দেখাচ্ছে।
আরে ভাই বাচ্চাটা তো আপনার বাচ্চা ভাই, গ্যারান্টি কে দেবো বাচ্চা ভাই। পুরো রং পুরো সুপুরো ঢেলা ভাই। পুরো হাত পা চাই নেবেন, গরু চাই নেবেন ভাই। গরুর দাম টাম লাভ হতো না, গরু সাউন্ডে মারলে গরুর দাম কম লাগবে ভাই।
ভাই কত বলছে?
কত চাইছেন এটা ভাই?
হ্যাঁ দাম চাই ভাই 38 ভাই।
কত চাইছিলেন? দাম বলছে ওনারা
তারা দাম বলে না, আরো দুই তিন জন দাম বলতেছে 20,000 বলে ভাই, 20 বলে ভাই, 25 হলে দিয়ে দেবো ভাই।
20। কত টার্গেট আপনার? 25।
তিন চারটা দাম পাইছি ভাই।
হোক, দু একটা দাম হোক।
ভাই? এরপরে কয়েকটা গরুর দাম জানান। এই গরুটা কত?
10,000 রাখবো, 10,000 রাখবো ভাই।
1.10,000।
হ্যাঁ এক 10 রাখবো। দাম তো 35, একবার 10,000 রাখবো।
দাঁতে কয়টা এটা ভাইয়া? দাঁতে কয়টা?
দাঁত দুইটা ভাই।
দুইটা। দর্শক দুই দাঁতের গরুটি 1.10 হলে বেচা বিক্রি করবে। ভাই তারপরেরটা কত?
তারপরে নিলে একবার যে নিব একবার 117 রাখবো, 17 117 রাখবো বলে ভাই 10,000 ভাই।
117। বলছে কিছু বাজারে? 10,000 বলতেছে। দাঁতে কয়টা এটা ভাইয়া?
দুইটা ভাই।
দুইটা। এরপরেরটা কত?
এটা নিলে একবার রাখবো 15,000।
একবারে 15। আর কানা করিও কম হবে না।
না না ভাই, যা কইছি তাই লাগবো ভাই, যদি কেউ 1 টাকা কম হইব না ভাই।
দর্শক 1.15 সর্বশেষ আখের দাম 1.15। ভাই যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01776552858 এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় গরু পাইবো ভাই।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।